মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজিতে কিভাবে 30-এ 30 উঠানো সম্ভব, সো আজকে ভিডিওটা হচ্ছে সেটা নিয়ে। অর্থাৎ Medical Admission টেস্টের জন্য biology preparation A to Z কীরকম হওয়া উচিত, আজকে সেই রকম একটা আলোচনায় তোমাদের সাথে করবো। তো সাথে আছে তোমাদের প্রিয় Samiul ভাইয়া, Sir Salimullah Medical College final year. তো বিগত 4 বছর অর্থাৎ পঞ্চম বছরে পড়ে গেলাম। সো বিগত 4 বছরের ভর্তি পরীক্ষার অভিজ্ঞতা থেকে আজকে কিছু কথাবার্তা তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলোর মাধ্যমে আমি আশা করি তোমরা বায়োলজিতে সর্বাধিক প্রিপারেশন তোমরা নিতে পারবে। সো দেরি না করে চলো শুরু করা যাক। দেখো, ফার্স্ট অফ অল তোমাকে একটা প্রপার বুক সিলেকশন করতে হবে। তুমি যদি বই সিলেকশনে ভুল করো তাহলে সেখানেই হচ্ছে তোমার প্রিপারেশনের একদম সাত্যানাশ, যেটাকে বলে আমরা বলতে পারি। সো সবার আগেই হচ্ছে বইটা সিলেকশন ভালো হতে হবে। সো এই ক্ষেত্রে অবশ্যই বায়োলজি প্রথম পত্রের জন্য আবুল হাসান স্যার এবং বায়োলজি দ্বিতীয় পত্রের জন্য আজমলের বইটা তোমরা প্রিফার করে নেবে, কারণ এই দুই বই থেকেই গড়ে দেখা যায়, সরি, এই বই থেকেই গড়ে দেখা যায় 90 থেকে 95% কোশ্চেন থাকেই, গড়ে 90 থেকে 95% কোশ্চেন থাকেই। আমরা যদি আবুল হাসান স্যারের বইটার দিকে তাকাই, এটা 95 থেকে 100% কোশ্চেনই থাকে, আমরা এটা বলতে পারি। কারণ হচ্ছে তুমি বিগত কয়েক বছরের প্রশ্ন দেখো অন্তত পক্ষে, সেখানে কিছু কিছু বছর তো দেখবা যে এমন যে আবুল হাসান স্যারের বই থেকে সবগুলো বোটানির প্রশ্ন কমন পড়ে গেছে, একটা প্রশ্ন আবুল হাসান স্যারের বই থেকে বইয়ের বাইরে যায় নাই, কিন্তু আজমল স্যারের বইটা থেকে একটু কিছুটা বাইরে গিয়ে এক দুইটা প্রশ্ন হয়ে থাকে বিভিন্ন ইয়ারে। সো কমপ্লিটলি আজমল স্যারের বই থেকে 100% কোশ্চেন অনেক সময় হয় না, কিন্তু স্টিল আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে আমরা একটা বইকে প্রধান মেনে মূল বই ধরে আমাকে আগাইতে হবে, ওই বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আমার সবকিছু জানা থাকা লাগবে, তাহলেই আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবো। এখন যদিও থাম্বনেলটা হচ্ছে 30-এ 30, একটা কথা মাথায় রাখবা যে 30-এ 30 পারাটা কিন্তু ম্যান্ডেটরি না। একটু বুঝো ভাইয়া, যে মেডিকেলে ফার্স্ট হয় একেবারে মেডিকেল ভর্তি পরীক্ষায়, সেও কিন্তু 100-তে 100 পায় না, সে কিন্তু 100-তে 90 বা 91 এরকম সামথিং নাম্বার পায়, অর্থাৎ তারও কিন্তু 10 নাম্বার নাই। অর্থাৎ তোমাকে কিন্তু বায়োলজি 30-এ 30 পাওয়াটা জরুরি না, তোমাকে টার্গেট করতে হবে ধরো সেইটা সে 27 পাইলেও কিন্তু হয়, 28 পাইলেও কিন্তু হয়, ঠিক আছে? সো তোমার যদি বায়োলজিতে 27 থেকে 28টা প্রশ্ন কমন পড়ে যায় এই দুটা বই থেকে, তোমাকে অবশ্যই এই দুটা বইকেই প্রধান মেনে পড়াশোনা করতে হবে। এবং অনেক স্টুডেন্টকে আমি দেখছি যারা শুধুমাত্র এই দুইটা বই পড়েই বায়োলজির জন্য তারা ঢাকা মেডিকেল কলেজে চান্স পাইছে, তারা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পাইছে, তারা সোহরাওয়ার্দী মেডিকেলে চান্স পাইছে। বুঝা গেল কথাটা? তো মাথায় রাখতে হবে।
এই বিষয়টা। আর এছাড়াও তোমরা যদি এক্সট্রা রাইটার হিসেবে পড়তে চাও, এক্সট্রা রাইটার, সেই জন্য আমরা বলতে পারি আবুল হাসানের সাথে তোমরা আলিম স্যারের বইটা একটু দেখে রাখতে পারো। আলিম স্যারের বইটা তোমরা এক্সট্রা রাইটার হিসেবে দেখতে পারো, ঠিক আছে? কিন্তু এখনকার বর্তমান আজমল স্যারের বইটা নতুন এডিশনে যে পরিমাণ তথ্যটা অ্যাড করছে, তো আলিম স্যারের তথ্য কিছুটা আবার হয়ে যায়, মাজেদা বেগম ম্যাডামের বইয়ের তথ্যও আবার হয়ে যায়, যার কারণে আসলে এখন প্রয়োজনটা অনেকটাই কমে যাচ্ছে। তারপরে তোমরা পড়তে চাইলে তোমাদের জন্য একটা সাজেশন দিয়ে দিলাম, 30-এ 30 যেহেতু তোমরা উঠাতে চাও। এখন একটা কথা হচ্ছে, আলিম স্যারের বই থেকেই বা কতটুকু পড়বা সেটা তো তোমার বুঝার উপায় নাই। তো এই ক্ষেত্রে আমাদের Q&A medical analysis mega book আছে, আমাদের সহকারী বই। সো এই বইয়ে তোমার যতটুকু এক্সট্রা ইনফরমেশন লাগে বিভিন্ন বই থেকে ততটুকুই তুলে দেওয়া আছে, চাইলে তোমরা আমাদের বইটা থেকেও পড়ে নিতে পারবা। সেখানে একদম আলাদা এক্সট্রা ইনফরমেশন কর্নার নামে একটা কর্নার আছে, এখানে তোমার জাস্ট এক্সট্রা ইনফো দেওয়া আছে, তাহলে সেটাও চাইলে পড়তে পারো তুমি যদি আলিম না কিনে সেটা পড়তে চাও। ওকে, সো এটা জাস্ট একটা সাজেশন থাকলো। তারপরে আসো, একটা বইয়ের সব লাইন অন্তত পক্ষে একবার রিডিং দেওয়া। তুমি যখন প্রথমবার বইটা পড়তেছো তখন তুমি কোনো লাইন বাদ দেওয়ার চেষ্টা করবে না, অ্যাটলিস্ট বায়োলজির ক্ষেত্রে। কথাটা কেন বললাম, কথাটা সিগনিফিকেন্স অনেক, বাট অনেকে অনেক ভুল ইন্টারপ্রেট করতে পারে, অনেকে বলবা যে কেন সব পুরো পড়তে হবে। দেখো, প্রথমবার তুমি যখন পড়তেছো কোনো একটা চ্যাপ্টার, এখন তোমরা তো আবার শর্ট সিলেবাসে কিছু পড়ছো, শর্ট সিলেবাসের বাইরে আবার কিছু আছে, যেগুলো শর্ট সিলেবাসের বাইরে ওগুলো তো কখনোই পড়ো নাই চ্যাপ্টার। এখন আমি যদি তোমাকে দাগাই দিই বইটা, যত ভালোই আমি তোমাকে দাগাই দিই না কেন, যত ভালোভাবেই, তুমি কিন্তু অনেক লাইন কনটেক্সট ছাড়া মুখস্থ করা শুরু করবা। অর্থাৎ একটা লাইন কি কনটেক্সটে আসছে তুমি বুঝলাই না, ওইটার বেসিকটাই ক্লিয়ার হইলো না। এখন সে টু সে আমরা অনেক সময় ফেসবুকে যখন কোনো কিছু ভাইরাল হয় তখন বলি না কনটেক্সট ভাই, কনটেক্সট না দিলে কিন্তু ভাই আপনি গে ভাই, হ্যাঁ এই ধরনের মজা করি আমরা। সো কেন ভাই কনটেক্সট করি? ভাই কনটেক্সট ছাড়া কিন্তু কোনো কথাই আমরা বুঝবো না। এক্স্যাক্টলি তেমনভাবেই কনটেক্সট ছাড়া দাগানো লাইন শুধু পড়লে কিন্তু তুমি বুঝবা না। তো তাই প্রথমবার তুমি যখন অন্ততপক্ষে পড়তেছো একটা বার সব পড়ে যাও, ঠিক আছে? আর এইটা তো একদম বাধ্যতামূলক যেগুলো শর্ট সিলেবাসের বাইরে চ্যাপ্টারগুলো, কারণ কনটেক্সট ছাড়া বোঝার জন্য হইলে একটা বার সব পড়তে হবে, ঠিক আছে? আর যেসব চ্যাপ্টারের ক্ষেত্রে তুমি হয়তো আগে পড়ছো সেগুলো তুমি সব লাইন না পড়লেও পারবা, যেহেতু তুমি একবার পড়ছো অন্ততপক্ষে, তাহলে সেগুলোর ক্ষেত্রে হয়তো একটু কিছুটা কি বলতে পারি আমরা, একটু শিথিলতা মেনে নিতে পারি আমরা এই পয়েন্টটা। তারপরে আসি দাগানো লাইন অন্ততপক্ষে 4 থেকে 5 বার বলা। দেখো ভাইয়া, দাগানো লাইনগুলা কিভাবে দেয়া হয় তোমাদেরকে, যে কোয়েশ্চেন অ্যানালাইসিসের ভিত্তিতে তোমাদেরকে দাগানো বই দেওয়া হয়। আমাদের কোচিং সেন্টার থেকেও দেওয়া হবে, আমাদের মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রামও দেওয়া হবে। এই যে আমাদের দেখতে পাচ্ছ মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম, এটা হচ্ছে লাইভ ব্যাচ, পিন পয়েন্ট, এটা হচ্ছে লাইভ ব্যাচ, এটা হচ্ছে আমাদের ক্র্যাশ কোর্স শুধুমাত্র রেকর্ডেড, আর লাইভ প্লাস রেকর্ডেড সবগুলোর ভার্সন প্লাস হচ্ছে প্রিন্টেড বুক, একদম এই তিনটা আবার ক্যাটাগরি মিক্স করে আরেকটা আমাদের প্রোগ্রাম আছে all in one program. So আমাদের 3 ধরনের প্রোগ্রাম আছে, তোমরা যে ধরনের প্রোগ্রামে এনরোল করতে চাও তুমি করতে পারবা, ঠিক আছে? সো 3 ধরনের প্রোগ্রামে আমরা হচ্ছে দাগানো বই দিয়ে দিব, প্রোভাইড করে দিব, ঠিক আছে? তো মাথায় রাখবা দাগানো লাইনগুলো আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে পড়বো, ওকে? এখন আসি তাইলে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা ভালো একটা রেজাল্ট করার আমরা আশা করতে পারি। কেননা তোমার সব লাইন থেকে প্রশ্ন হয় না, যেসব লাইন গুরুত্বপূর্ণ সেই সব লাইনকে তুমি যদি বেশি গুরুত্ব দিয়ে পড়ো তাহলেই তুমি ওই পড়াগুলো মনে থাকবে এবং দাগায় আসতে পারবা। একটা জিনিস জানা আর একটা জিনিস সেই জানা জিনিসটাই পরীক্ষায় দাগিয়ে আসতে পারার মধ্যে অনেক ডিফারেন্স আছে। যেই জিনিসটা তুমি অনেক স্ট্রংলি বিলিভ করো এবং স্ট্রংলি পারবা সেই জিনিসটাই পরীক্ষার স্ট্রেসে তুমি ভুল করবা না। যেই জিনিসটা একটু নড়বড়ভাবে তুমি জানবা সেই জিনিসটাই ভুল করার চান্স থাকবে। এই জন্য যেসব লাইন থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ তোমার দাগানো লাইন, সেগুলোকে বেশি করে পড়তে হবে, অন্য লাইনগুলো একদমই না দেখে বলতে গেলে। কিন্তু ওই যে প্রথমবার একটা বার রিডিং দেওয়া, ঠিক আছে, পরের বারগুলোতে আর দরকার নেই। তারপরে আসো মেডিকেল এবং ডেন্টালের প্রশ্ন ব্যাংক সলভ করা। আমি কিন্তু একটা কথা বলছি, সলভ করা, not just দেখে যাওয়া, উত্তরগুলো দেখে যাওয়া, উত্তর দেখে যাওয়া এবং নিজে সলভ করার মধ্যে পার্থক্য আছে। তুমি যখন একটা চ্যাপ্টার পুরোটা পড়লা, দেন হচ্ছে প্রশ্ন সলভ করা ট্রাই করবা যে নিজে কয়টা পারতেছো চ্যাপ্টার ওয়াইজ, ওই যতগুলো কোশ্চেন বিগত বছরে আসছে, যে সকল কোশ্চেন পারতেছো না, কেন পারো নাই সেইটা এবার ব্যাখ্যা খুঁজো। তুমি আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুকের মধ্যে সেটা কিন্তু ব্যাখ্যা সহ লিখে দেওয়া থাকে যে এই প্রশ্নের উত্তর হয়েছে এই কারণে। ধরো তোমার কাছে কোনো কারণে সেই টু সে এই বইটা নাই, তুমি এখন কি করবা, তুমি করবা যে মূল বই আবার উল্টাবা যে এই লাইনটা কোথায় ছিল, কোন প্যারায় ছিল, এই পুরা প্যারাটা বা এটা পড়ে নিবা, কেন তুমি পারো নাই ওইটা আবার রিভিউ করে নিবা। এইটাই হচ্ছে সবচেয়ে ভালোভাবে পড়ার একটা প্রক্রিয়া, ঠিক আছে। তারপরে আমরা আসি সর্বাধিক কোশ্চেন সলভ করা। এটা বায়োলজির জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সর্বাধিক সংখ্যক তুমি এমসিকিউ সলভ করবা। তুমি যেই গাইড পারো বাজারে, যেই গাইডের মধ্যে সবচেয়ে বেশি কোশ্চেন পাবা, তুমি সেই গাইড তুলে নিয়ে আসো। হতে পারে সেটা রয়্যাল, হতে পারে সেটা জয়কলি, হতে পারে আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালিসিস মেগাবুক। সো তোমার যেটা মনে হচ্ছে তুমি যেখান থেকে সলভ করতে চাবা তুমি করে নাও। তুমি সেই চ্যাপ্টার থেকে মিনিমাম 1000টা এমসিকিউ সলভ করো, ঠিক আছে। বোর্ড কোশ্চেন সলভ করো, অনুশীলনের প্রশ্ন সলভ করো, বিগত বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ সলভ করো, ঠিক আছে। বায়োলজির ক্ষেত্রে, কারণ বায়োলজির ক্ষেত্রে biology MCQ medical standard varsity স্ট্যান্ডার্ডের মধ্যে খুব একটা ডিফারেন্স নাই, কিছু পার্থক্য থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে পার্থক্য নাই। সো যত ধরনের কোশ্চেন সলভ করা পসিবল সব করো। একটা চ্যাপ্টারে অন্ততপক্ষে 500, কিন্তু আমি 500 থেকে বেশি বললে 1000, মানে 1000 না বলে মিনিমাম 500, 500টা এমসিকিউ সলভ করা তোমার হচ্ছে উত্তর দায়িত্ব, ঠিক আছে। 500 এমসিকিউ সলভ না করে তুমি উঠবা না, এই হলো ঘটনা। এইভাবে যদি তুমি পড়াশোনা করো তাহলে তো চিন্তা করো তো অবশ্যই সবসময় কি হবে, দেখো কোশ্চেন বেশি সলভ করতে দিলে কি হবে, তুমি জানা তথ্যটা অ্যাপ্লাই করার ক্ষেত্রটা বাড়বে, জানা প্রশ্নটাই অ্যাপ্লাই বেশি বেশি করলে এটা পড়াটা মনে থাকবে, এক। দ্বিতীয়ত হচ্ছে কোনো ইম্পর্টেন্ট লাইন ছাড়া আনইম্পর্টেন্ট লাইনের উপর কখনোই প্রশ্ন হয় না, যার কারণে ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি বারবার চিনতে শিখবা। যেই ভুলগুলো ওইখানে করছো আবার সেটা বই থেকে পড়ে ঠিক করার আবার একটা কারেকশন হবে, সেটা আবার আরেকটা রিভিশন হিসেবে কাজ করবে। বুঝা গেল?
এখন আসো, এই প্রত্যেকটা জিনিস সিরিয়ালি তুমি যদি মানতে পারো, আমি তোমাকে বলতে পারি বায়োলজি প্রিপারেশন তোমার এর থেকে বেটার হওয়া সম্ভব না। 30-এ 30 তুমি না পাইলে তাহলে এটা আর কেউ পাবে না, 30-এ 30 তুমি না পাইলে আরেকজনও পাবে না, আমি তোমাকে বলে দিতে পারি। এখন আসো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া টার্মিনাল রিভিশন মেথড। এটা আমার সৃষ্ট একটা প্রক্রিয়া, মানে আমি এটা নাম দিচ্ছি। কেন টার্মিনাল রিভিশন মেথড এই নামটা আমার দেওয়া? কারণ হচ্ছে একটা চ্যাপ্টার শেষ করার পর পর যে রিভিশনটা দেওয়া সেটাকে আমি বলি টার্মিনাল রিভিশন মেথড। টার্মিনেশন মানে কি, একটা চ্যাপ্টার শেষ হইলো মাত্র, টার্মিনেশন করলাম আমরা। তো দেখা যায় কি, তোমার পরীক্ষার তোমার ছোট ছোট ডেইলি এক্সামের আগে ধরো তোমার একটা চ্যাপ্টার পড়ার টাইম আছে 5 ঘন্টা, এই 5টা ঘন্টাকে তুমি ভাগ করে নাও ভাইয়া। প্রথম 2-2.5 ঘন্টার মধ্যে, 2.5 ঘন্টার মধ্যে একটা বার বই পড়ার চেষ্টা করো, পরবর্তী 40 থেকে 1 ঘন্টার মধ্যে ট্রাই করো প্রশ্ন ব্যাংক সলভ করা, অনুশীলনী সলভ করা ইত্যাদি, আরও যা কিছু সলভ করা, আরও 1 ঘন্টা সময় তুমি বের করে নাও। তারপরে তোমার কতক্ষণ গেল, 2.5 এবং 3.5 ঘন্টা, বা ধরলাম আরও কিছু সময় গেল, তোমার 2.5 ঘন্টা পড়া শেষ হয় নাই, তখন তুমি 3 ঘন্টা দিলা, 3 ঘন্টা 1 ঘন্টা 4 ঘন্টা চলে গেল। লাস্ট একটা ঘন্টায় আবার আরেকটা কাজ করবা, সেটা হচ্ছে বইটাকে আবার পড়ে আসা, ওই চ্যাপ্টারটা আবার পড়া। তুমি চিন্তা করো, প্রথমবার চ্যাপ্টারটা পড়তে তোমার 3 ঘন্টা সময় লাগছে, বাট পরের বার চ্যাপ্টারটা পড়তে কি তোমার 3 ঘন্টা সময় লাগবে? আমি তোমাকে ব্যাট দিয়ে বলতে পারি কখনোই সময় লাগবে না এত। তুমি জাস্ট এখন দাগানো লাইনগুলো ঠাট ঠাট করে দেখে যাবা, হ্যাঁ এটা মনে আছে, হ্যাঁ এটা তো মনে আছে, হ্যাঁ এই সংখ্যাটা মনে আছে, হ্যাঁ এটা তো মনে আছে, হ্যাঁ এটা এই পিএইচ এর মান হবে এত, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা এই রক্তকণিকার লাল রং হবে লাল, হ্যাঁ ঠিক আছে, তারপর এটা হবে এটা, হ্যাঁ ঠিক আছে। সো তুমি এইভাবে রিভিউ করে যাবা, এটা করতে তোমার 1 ঘন্টাও লাগবে না, ইভেন এটা লাগতে পারে হয়তো 40 মিনিট, আমি বলে দিতে পারি, ঠিক আছে। পরবর্তীতে যদি আরেকবার রিভিশন দিতে চাও সেটা 40 মিনিটও লাগবে না, সেটা কতক্ষণে নেমে আসবে, 15 মিনিটে নেমে আসবে, তুমি মিলায় নাও। তাহলে এইভাবে জাস্ট লাস্ট একটা ঘন্টা এক্সট্রা নেওয়ার কারণে তুমি কিন্তু একবার রিভিশন দেওয়ার পরিবর্তে তোমার রিভিশন দেওয়া হচ্ছে তিনবার। পয়েন্ট টু বি নোটেড, এই টার্মিনাল রিভিশনের মেথডের কারণে অবশ্যই আমি বলতে পারি একবার পড়ার থেকে তিনবার পড়া মোর বেটার। কথা ঠিক তবে ঠিক, তোমার পড়াটা স্ট্রং হবে। সো যারা যারা এই মেথডটা অ্যাপ্লাই করো না তারা আজকে থেকে অ্যাপ্লাই করো। আমি তোমাকে বলতে পারি এটা যে কোনো সাবজেক্টের প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে অনেক বেশি হেল্প করবে। আমি তোমাকে লিখে দিতে পারি, কারণ এই মেথডটা আমি অ্যাপ্লাই করছি বলে আমি কম পড়ে অনেক ভালো রেজাল্ট করতে পারছি, এটা আমি নিজের উপর নিজে বিশ্বাস করে সেই কথাটা বলতে পারি, ঠিক আছে। সো এই কাজটা অবশ্যই করবা, টার্মিনাল রিভিশন মেথড। এইটা করতে সময় বেশি যায় না, কিন্তু এইটাতে ইফিসিয়েন্সি বাড়ে, তুমি যা পারো সেটা আরো বেশি ভালো করে পারবা, আমি তোমাকে লিখে দিতে পারি, ঠিক আছে। আর এছাড়াও এগুলো সলভ করার সময় তো তোমার আরো একবার রিভিশন হতে থাকে, সো ওগুলোর কথা বাদ দিয়েও তিনবার রিভিশন হয়ে যাচ্ছে। তারপরে আসো, নেভার মিস এনি এক্সামস। বেশি বেশি এক্সাম দিতে হবে, এক্সাম দিয়ে এক্সামের ফোবিয়া দূর করতে হবে, এবং এক্ষেত্রে অনলাইনের পাশাপাশি অবশ্যই অবশ্যই অফলাইন এক্সাম দিতেই হবে। অফলাইন এক্সামে বিকল্প নাই, অফলাইন এক্সামে তোমার ভয়টা কাটবে, এবং এই ভয়টা অনেক কিছুর জন্য দায়ী। এই ভয়টাই তোমাকে নার্ভাসলি ব্রেকডাউন করে দেয়। এই ব্রেকডাউনের কারণে তোমরা জানা প্রশ্ন ভুল করে আসো। সো এই নার্ভাস ব্রেকডাউন যাতে না হয়, তাহলে নিজেকে ওই পরীক্ষার হলের জন্য প্রস্তুত করে নিতে হবে, অফলাইন পরীক্ষা দিয়ে দিয়ে, একটা বড় এক্সাম সেন্টারে পরীক্ষা দিয়ে দিয়ে, ঠিক আছে? মেইন ব্রাঞ্চগুলোতে গিয়ে গিয়ে শেষ পরীক্ষাগুলো অন্ততপক্ষে দিয়ে আসতে হবে। তারপরে আসো, প্রতি এক্সামের ভুলগুলো সংশোধন করা। প্রতিদিন যে ডেইলি এক্সাম দাও, প্রতিদিন যে উইকলি এক্সাম দাও, মানে যেই ধরনের এক্সাম দাও না কেন, যেখানে এক্সাম দাও, প্রতিটা এক্সামের ভুল সংশোধন করে নিতে হবে এবং সেই ভুলটা পারলে বইয়ে অন্য একটা কালার দিয়ে দাগায় রাখবা, তাহলে পরবর্তীতে চ্যাপ্টার রিভাইজের সময় ওই কালারটা চোখে পড়বে এবং মনে থাকবে আমি এই ভুলটা করছি, এই ভুলটা আর করা কি যাবে না। বুঝা গেল? এখন আসো last but not the least, choose journey with best guideline and exam system. তুমি কোন কোচিংটা খুঁজে নিবা, সেই কোচিংয়ের একটা জিনিস মাথায় রাখবা, যেই কোচিং তোমার প্রপার গাইডলাইন করে থাকে, যেই কোচিংয়ের গাইডলাইন ভালো, যেই কোচিংয়ের এক্সাম সিস্টেম ভালো, তুমি সেই কোচিংটাকে বেছে নেবে, সেটা হোক অনলাইন সেটা হোক অফলাইন। যারা এই দুটা জিনিস বেস্ট, তাদের থেকেই তুমি পড়াশোনা করে আমি বলতে পারি তোমরা চান্স নিশ্চিত করতে পারবা। তোমার ক্লাসের কোয়ালিটি অনেক ভালো, এক্সাম সিস্টেম বাজে, ওই ক্লাস দিয়ে আমার কোনো লাভ হবে না, মাথায় রাখতে হবে। ক্লাস 7-8 ঘন্টার ক্লাস করে লাভ হবে না যদি তুমি বাসায় গিয়ে 4 ঘন্টাও নিজেকে সময় দিতে না পারো। এই কথাটা মাথায় রাখবা। তোমার বরং 2 ঘন্টা বা 3 ঘন্টার ক্লাস করে হাইয়েস্ট তুমি যদি বাসায় বসে 6 থেকে 7 ঘন্টা পড়তে পারো, সেটাই হবে প্রপার ইনভেস্টমেন্ট এবং সেটাই হবে সবচেয়ে ভালো প্রিপারেশন নেওয়ার পদ্ধতি। বুঝা গেল? সো এই হচ্ছে কথাবার্তা। এবং লাস্টে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এডিশন বিভ্রান্তি বা মানে নতুন এডিশন নিয়ে কথা বলবো। বায়োলজির ক্ষেত্রে অবশ্য অবশ্য নতুন এডিশনের বইটা সংগ্রহ করে নেবে, যদি আর্থিক সামর্থ্য মানে অসামর্থ্য খুব একটা বেশি না থাকে, সেই ক্ষেত্রে অবশ্য অবশ্যই নতুন এডিশন কিনে নিবে, কারণ বায়োলজির এডিশনগুলো বেশি চেঞ্জ হয়। সো এই জন্য একটু নতুন বই কিনে পড়াশোনাটা মেনটেন করবে, এতে করে কনফিডেন্সও বাড়বে এবং স্যাররা যখন প্রশ্ন করে নতুন এডিশনটা তুলে হয়তো প্রশ্ন করবে, এই জন্য তোমার পুরাতন এডিশন থেকে হয়তো কিছু তথ্যের কনফ্লিক্ট করতে পারে। সো এই কাজটা একটু মাথায় দেখে নিলে তাহলে আমাদের বায়োলজি প্রিপারেশন নিয়ে আর কোনো কিছু বলার থাকে না। সো তারপরে যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্টে করতে ভুলবে না, এবং ভাইয়া থেকে যে কোনো সময় গাইডলাইন পেতে চাইলে অবশ্যই কমেন্টে সবাই কমেন্ট করো কই কি গাইডলাইন চাও তোমরা, আমি কমেন্ট অলওয়েজ চেক করি এবং সেই অনুযায়ী তোমাদের জন্য গাইডলাইন নিয়ে আসার চেষ্টা করবো। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। Samiul ভাইয়া এখানে বিদায় নিচ্ছে আজকের জন্য।